তুই এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস কি ব্যাপারে?
কাকিমা বলছে খেয়ে নে খেয়ে নে, খিদে পেয়ে গেছে।
খা খা খা, ভালো করে খা, মন দিয়ে খা, খা খা খা।
হ্যাঁ, আমার হেয়ার স্টাইলটা নষ্ট করে দে, চুলটা বসিয়ে দে, তেল নিয়ে আয় না রান্নাঘর থেকে, এরম এরম কর, তেল দিয়ে যা।
খা খা, খা, থালা ভরে খাচ্ছে।
খাবো কি আরো? খাবো কি আরো নেবো আমি?
সবাই বলছে যে খুব ভালো হয়েছে রান্না, নাকি খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বাহ, তাহলে এর থেকেই অর্ডার করবে না।
আফটারনুন সবাইকে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই খাওয়া দাওয়াটা নিয়ে আমি সিরিয়াসলি খুব চাপে ছিলাম, তার কারণ আগের বারে যে প্রবলেমটা আমাদের সাথে হয়েছে ডেফিনেটলি তোমরা জানো। তো তারপরে কাউকে অর্ডার করতে সিরিয়াসলি ভরসা একদমই হচ্ছিল না, বাট খাওয়ারটা খুব ভালো এসছে এবং সবাইকার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে একটা শান্তি হয় না, মানে মানুষকে ভালো খাইয়ে নিজেরও ভালো লাগে, তো সেটাই আর কি কালকে হচ্ছিল। আর সবাই খুব খুব ভালো ভালো বলছিল, তো দেখে নাও তোমরা।
একটু সাজুগুজু করে যদি কাছে গিয়ে জন্মদিনের শুভেচ্ছা বার্তাটা জানাতে পারতাম তাহলে অনেকটা বেশি ভালো লাগতো, কিন্তু কাজের চাপে সেটা তো সম্ভবপর হলো না। তাতে কি হয়েছে সুস্মিতা দি, আজকে তোমার জন্মদিন এবং জন্মদিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমিও আর আমার পুরো পরিবারের তরফ থেকে তোমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সুস্থ থাকো, সুন্দর থাকো, এবং এত সুন্দর একটা পরিবার যার কাছে থাকে সে সবসময় ভালো থাকে, ভালোভাবে বাঁচতে পারে। আর তোমাদের এই সুন্দর পরিবারটার জন্য কোথাও না কোথাও আমরাও সারা দিনের পর হাসি ঠাট্টা মজা এগুলো উপভোগ করতে পারি, আমাদেরও ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার ওপর যে ভরসাটা রেখেছো, আমি অনন্যা হোম ডেলিভারি এই যে যে সার্ভিসটা, তার উপর যে ভরসাটা রেখেছো, বেশ দীর্ঘ তিন চার বছরের একটা আমার এই বিজনেসটা চলছে। তো আশা করছি ভীষণ ভালো হবে আজকের খাবার। তোমরা তোমাদের গেস্টদের জন্য যে এক্সপেকটেশনটা রেখে আমাকে অর্ডার করেছো, তো নিজের যত্ন ভালোবাসা দিয়ে যতটা সম্ভব করেছো সুন্দর করে রান্নাটা করে পাঠিয়েছি। সবার কাছ থেকে জেনে প্লিজ জানিও কেমন লাগলো। আর তোমার জন্মদিনের গিফটটা কিন্তু ডিউ রইলো, প্লিজ একসেপ্ট করে যখন পাঠাবো।
খেতে বসে গেছে দুই বেয়ান। দেখি দেখি, আলু পোস্ত, ডাল, মাছ। এসেছে হচ্ছে শিবাজিদা। কেমন আছো?
ভালো আছি।
প্রচুর অভিমান আমার উপর জমে রয়েছে, তারা সলভ করছি একটু বাদেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বোতলটা দে।
কি গো মা, টেস্ট কেমন বলো?
দারুণ হয়েছে।
কোনো কথাই বলছে না কেউ, মন দিয়ে খেয়ে যাচ্ছে। এই প্রো, কি গো কেমন খেতে? ডাল ভালো হয়েছে? শিবাজি দা সত্যি কথা বলো, ভালো খেতে?
মাছটা খুব ভালো,
ও তো পোলাও খেয়েছে।
পোলাওটা ভালো।
পোলাও না, ওটা ফ্রাইড রাইস বোধহয়।
Fried rice.
সবাই ভালো বলছে দাদা ভাই।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুস্মিতাকে বলে যাই, সারা দিন প্রেম করছে। এই শোন, সবাই বলছে যে খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
রান্না নাকি খুব ভালো হয়েছে।
বাহ, তাহলে এর থেকেই অর্ডার করবে না থেকে এবার।
একদম একদম। আর আমি হচ্ছে নাম্বারও দিয়ে দেবো তাহলে জনতার জন্য।
ঠিক আছে, দিয়ে দে।
ঠিক আছে, ওকে বাই। মাম্পির থেকে জানবো কেমন খেতে।
টেস্ট সত্যি, আমার মেয়ে খাচ্ছে, তার মানে অনেকই টেস্টি বলে নাও।
সত্যি কথা বল।
ফিশ বলটা ভালো ছিল?
হ্যাঁ।
কই দেখি দেখি মেয়ে খাচ্ছে।
ভালো, আমি একটাই খেয়েছি, কিন্তু ভালো।
মেয়ে সাথে সাথে মুখ তুলে দেখিয়ে দিয়েছে আমি খাচ্ছি।
খালি লোককে ডিস্টার্ব।
আমি কিন্তু তোমারই ভয় দেখে ওকে খাওয়াচ্ছি, এটা
কি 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 বলছিস?
ওই তুমি এটা করতে পারো না।
বল দেখি কি খা কি ভয় দেখাচ্ছে।
আমাদের মামা উধর হ্যাঁ বাহার ফেক দেবে জলদি খাও। আগের বাড়ি ওর ভাই ও তো ওকে ভয় দেখিয়েছে, ওর ভয় দেখিয়েছে।
সুকান্ত আসছে, খেয়ে নাও বাবু। সুকান্ত আরে দেখো, বডি দেখা, বডি দেখা।
তোকে বলেছে এই সময় এখন রাক্ষসটা তুই, ও নয়।
জলদি খাও।
এই কুকু, কেমন টেস্ট?
ভালো।
সত্যি কথা বল।
ভালো।
তুই এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস কি ব্যাপারে?
কাকিমা বলছে খেয়ে নে খেয়ে নে, খিদে পেয়ে গেছে, খেয়ে নে।
কেমন খেতে সত্যি কথা বল। পারবি এরকম রান্না করতে?
হুম, কুকুদের রান্না
কি রে পারবি? এই
না।
না বলে
কেন পারবি না কেন? দই দিয়ে তো।
তুই দিয়ে তো করি তো।
দই কাতলা।
চাই না রান্না করতে আর ও সব নাই বলবে, ও রান্না বান্না করতে চায় না তো।
চাস না কুকু?
না ও কুকুদি তুমি খুব ভালো রান্না করো।
হুম, মাম্পি খেয়েছে তো আমাদের বাড়িতে স্বাদ। খা খা খা, ভালো করে খা, মন দিয়ে খা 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 খা।
হ্যাঁ, আমার হেয়ার স্টাইলটা নষ্ট করে দে, চুলটা বসিয়ে দে, তেল নিয়ে আয় না রান্না করতে, এরম এরম কর, তেল দিয়ে যা।
খা। খা খা, মন দিয়ে খা। খাচ্ছিস? খা, মন দিয়ে খা খা। কেমন খেতে রে?
ভালো, মশলাটা
বাহ। হ্যাঁ, আমিই করলাম। ও বাই the way এসেছে হচ্ছে
হাই, কতদিন পর তোমরা
কেন তোকে তো রোজই দেখা যায় লাইভে।
হ্যাঁ, লাইভ খুব একটা করি না।
করিস না?
এখনো হয়নি।
Video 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 video.
video.
ये क्या कर रहे हो तुम?
দিখাও একবার।
ওইটা না কিনে নিজে বানালেই অনেক মানে।
এখানে হচ্ছে গল্প করছে হচ্ছে প্রীতম। তুই তো টিপস নে।
আর মাম্পি।
তুই টিপস নে, টিপস নে। কে দেবে? আচ্ছা জেফার, এই জেফার, জেফার নতুন ব্যবসায়ীকে একটু টিপস দে। এই মাম্পিকে টিপস দে, নতুন ব্যবসায়ী।
এবার কি মাম্পি মাম্পি শাড়ি বিজনেস করবে?
মাম্পির শাড়ি করে ফেলেছে, শুরু করে দিয়েছে।
শুধু মাম্পি বাকি আছে, বাকি
না, প্রত্যেকজন আমার মনে হয় না করছে বলে। তোমাদের মানে বাংলায় তো তুমি খুলেছো।
ও বিহার, বিহার থেকে, বিহারকে রিপ্রেজেন্ট করছো, বাংলাকে না।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ ও, তাহলে ঠিক আছে। একটু
আমার ব্যবসা খাবি তো।
আমার মনে হয় না বাংলায় আমি করলে আমার মনে হয় না কেউ আমার থেকে বাংলা নেবে। আমি তো না, আমার মনে হয় না।
কি তোমাকে দেখতে এত সুন্দর, তুমি বলে मैंने ये पहना है तुम बोलोगी।
তো সবাই সবাই বলবে তুমি বাংলায় বলো আগে। তুমি কি হয় না, হিন্দি কথাটা না সবাই বোঝে, বাঙালিরাও বুঝে যায়। বাংলা কথাটা না যারা ওখানে থাকে, বিহার থাকে, তারা বোঝে না।
ঠিক, টিপস নে, টিপস নে, কোথেকে শাড়ি নেয় কি নেয় সব জেনে নে সব। হুম, কেমন খেতে রে? মাছটা কেমন রে?
ফ্রেশ।
ফ্রেশ।
তুই বাজার করেছিস নাকি?
হ্যাঁ, আমি বাজার করে দিয়েছি।
ও বানিয়েছে বোধহয়, এমন করে বলছে। ভালো।
বাহ, বাহ, থালা ভরে খাচ্ছে।
যে বানিয়েছে, তুই তো বানাসনি।
খাবো কি আরো নেবো আমি?
আরো নিবি?
আমি তো ভাত তো খাচ্ছি না।
তো এটা কি?
আমি অল্প সাইডে চাকনা।
থালা ভরে মাটন খা।
অনেকদিন মাটন মাটন করছিলাম।
দেখছিস কত খাচ্ছে দেখ।
খা রে খা, মন দিয়ে খা, পেট ভরে খা,
পেট ভরে খা।
পেট ভরে খেয়ে হাত তুলে আশীর্বাদ কর।
গোটা সাথে আমের আটি।
আমি এখন বলতে চাচ্ছিলাম।
খা খা খা।
খাবো না কেন?
খা।
বাবা জীবনে একবার
খেতেই তো এসছি।
থালায় ছেড়ে উঠে যাচ্ছি, এরকম বলবো।
খা খা, মন দিয়ে খা।
শোন সায়ক, তুই তো বছরে একবার খাওয়াস, তা আবার এবার তো সুস্মিতার জন্মদিনের নাম করে খাওয়াচ্ছিস, নিজের জন্মদিন
আমি খাওয়াচ্ছি কিন্তু, হ্যাঁ আমি খাওয়াচ্ছি পুরোটা, হ্যাঁ আমি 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 কিন্তু।